সুস্থতা ও দীর্ঘায়ু প্রায় সকল মানুষের জন্যই কাম্য। তাই কিভাবে সুস্থভাবে দীর্ঘ আয়ু নিয়ে আমরা বাঁচতে পারি সে তথ্য অবশ্যই গুরুত্বপূর্ণ হতে পারে। এক্ষেত্রে আমরা বাস্তবসম্মত এবং বর্তমান সময়ের সাথে মিল রেখে জাপানি মানুষদের বাস্তব জীবনের জীবনধারা সম্পর্কে তথ্য উপস্থাপন করতে পারি, কারণ জাপানিরা বিশ্বের সবচেয়ে দীর্ঘায়ু জাতিগুলির মধ্যে অন্যতম। ওয়ার্ল্ড পপুলেশন রিভিউয়ের পরিসংখ্যান অনুযায়ী জাপানি মানুষদের গড় আয়ু প্রায় পঁচাশি বছর। তাই আজকে আমরা সেই তথ্যগুলি জানার চেষ্টা করব কিভাবে জাপানিরা এত দীর্ঘদিন সুস্থতার সাথে বাঁচতে পারে।
こ のサマリ アセンターがホット モトとバックです。
তাই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখলে সুস্থতা এবং দীর্ঘায়ু লাভের একটি বাস্তব জ্ঞান আমরা সহজেই অর্জন করতে পারি।
は い、リオやルペンも最高です。
এমন স্বাস্থ্য সহায়ক তথ্য এই চ্যানেলে নিয়মিত তুলে ধরা হয়। তাই নিয়মিত স্বাস্থ্য সহায়ক তথ্য জানতে ইউটিউব বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ফেসবুক বন্ধুরা পেজটি ফলো করে দিবেন। জাপানিরা বেশিদিন সুস্থভাবে বাঁচার বিষয়গুলো আমরা এখন জানব। রান্না ক্ষেত্রে তারা স্বাস্থ্যকর পদ্ধতি অনুসরণ করে। জাপানিদের রান্নায় প্রধান ভূমিকা নেয় পানি ও ভাপ। সিদ্ধ, ভাপানো বা অল্প আঁচে রান্না করা খাবার তাদের দৈনন্দিন খাদ্য তালিকার অংশ। এতে খাবারের পুষ্টিগুণ যেমন অটুট থাকে, তেমনি তেল চর্বি কম থাকে এবং খাবার হয় হালকা ও সহজে হজমযোগ্য, যা শরীরের জন্য খুবই উপযোগী হয়ে ওঠে এবং তাদের স্বাস্থ্য সুন্দর থাকে এবং দীর্ঘায়ু লাভে সহায়তা করে থাকে। পুষ্টিকর খাদ্যাভ্যাস অর্জন। জাপানিদের খাবারে সাধারণত মাছ, সবুজ শাকসবজি ও সামুদ্রিক খাবারের উপস্থিতি বেশি দেখা যায়। এসব খাবারে সাধারণত প্রচুর ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড ও প্রোবায়োটিক থাকে, যা হার্ট বা হৃদযন্ত্র, মস্তিষ্ক ও কিডনির জন্য খুবই উপকারী হিসেবে কাজে দিয়ে থাকে। তারা প্রক্রিয়াজাত ও অতিরিক্ত তেলযুক্ত খাবার এড়িয়ে চলে, ফলে শরীরে টক্সিন জমে না এবং বিপাকক্রিয়া স্বাভাবিক থাকে। ফলে সুস্থ জীবন এবং দীর্ঘায়ু লাভ তাদের জন্য সহজ হতে পারে। খাবারে তাদের একটি সংস্কৃতি আছে। জাপানিদের মধ্যে প্রচলিত একটি প্রবাদ হলো হারা হাসি বু, যার অর্থ পেট আশি শতাংশ ভরলেই খাওয়া বন্ধ করা উচিত। এটি তারা খুবই গুরুত্বের সহকারে মেনে চলতে পারে। এই অভ্যাস অতিরিক্ত খাওয়া রোধ করতে পারে, হজমে সাহায্য করে ও শরীরের উপর অপ্রয়োজনীয় চাপ কমাতে পারে। তাই তাদের সুস্থতা এবং দীর্ঘায়ু লাভে এটি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। জাপানিরা নিয়মিত শারীরিক কার্যক্রমে অংশ নিয়ে থাকে। জাপানিদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ হলো শারীরিক সক্রিয়তা। হাঁটাহাঁটি করা, সাইকেল চালানো, দলবদ্ধ ব্যায়াম ইত্যাদি তারা করে থাকে। এসব তাদের দৈনন্দিন রুটিনেরই একটি অংশ হয়। নিয়মিত নড়াচড়া তাদের পেশি শক্ত সুস্থ রাখে এবং বয়স বাড়লেও শরীর ফিট থাকে, যা শরীরের সুস্থতা এবং দীর্ঘায়ু লাভে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। জাপানিরা সঠিক সময়ে খাবার ও ঘুম খুবই গুরুত্ব দিয়ে থাকে। জাপানের মানুষ সাধারণত রাতের খাবার তাড়াতাড়ি ও হালকা খাবার খেয়ে থাকে। এতে হজম ভালো হয়, ঘুম গভীর হয় এবং মেটাবলিজম ঠিক থাকে। সেই সাথে তারা ঘুমের গুণগত মানকেও খুবই গুরুত্ব দিয়ে থাকে, যা শরীর ও মন উভয়ের সুস্থতায় প্রভাব ফেলে। এটি তাদের একটি বড় একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে তাদের সুস্থ এবং দীর্ঘায়ু জীবন লাভের ক্ষেত্রে।
জাপানিরা সাধারণত শৃঙ্খলিত ও ভারসাম্যপূর্ণ জীবনযাপনে অভ্যস্ত। জাপানিদের দীর্ঘ জীবনের মূল রহস্য হল তাদের শৃঙ্খলাবদ্ধ জীবনযাপন। তারা সময় মেনে খায়, নিয়ম মেনে ঘুমায়, নিয়মিত শরীর চর্চা বা এক্সারসাইজ করে এবং মানসিক শান্তির দিকেও তারা খুবই নজর দেয়। ছোট ছোট অভ্যাসগুলোই তাদের দীর্ঘ, স্বাস্থ্যকর ও প্রাণবন্ত জীবনের ভিত্তি গড়ে তোলে। দীর্ঘ জীবন কোনো ভাগ্যের বিষয় নয়, এটি নিয়মিত যত্ন ও সঠিক অভ্যাসের ফল। জাপানিদের জীবনযাপন প্রমাণ করে ভারসাম্যপূর্ণ আর শৃঙ্খলাই দীর্ঘায়ুর আসল চাবিকাঠি এবং সুস্থ শরীর গড়ে তোলার অন্যতম একটি মাধ্যম হতে পারে।